হরে কৃষ্ণা, রাধে রাধে আমার ভক্ত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম, মানে মাঝে দুদিন গ্যাপ হয়ে গেছিলো, শনিবার আর রবিবার। আসলে রোজ রোজ তো একই রকমেরই প্রায় রুটিন থাকে, কি আর রোজ রোজ আপনাদের সাথে শেয়ার করব সেটা ভাবতে ভাবতে দুটো দিন মাঝে সময় লেগে গেল। এত আটা দিয়ে খেলার পরে ভাবলাম একটু ক্লে কিনে আনা যাক। তো ক্লে কিনে আনা হলো। ক্লে দিয়ে বেশ কিছু সময় ও বানাচ্ছিল সব জিনিসগুলো, আমি ওকে হেল্প করছিলাম। ওর এক একটা ডিমান্ড ছিল যে আমাকে এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও, সেটা তো করছিলামই, সাথে উনিও বানানোর চেষ্টা করছিল। আমাকে বলছে একবার আয়রন ম্যান বানাও, একবার স্পাইডার ম্যান বানাও, এই করে করে সমস্ত ক্লেগুলো একসাথে করে দিল। শিশু হোমওয়ার্ক পেলে খুব খুশি হয়, কিন্তু দুর্ভাগ্যবশত ওদের স্কুলে একমাত্র ফ্রাইডেতেই দেয় হোমওয়ার্ক করতে। আর ও না সেটাকে মন দিয়েই করে, অনেকটা সময় নিয়ে করে, কিন্তু মন দিয়েই করার চেষ্টা করে। আর আমি হোমওয়ার্কটা একমাত্র ফ্রাইডে ইভিনিংয়েই করিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ পরে স্যাটারডে সানডে ঘুরতে যাওয়া আর খেলা এ নিয়ে ব্যস্ত থাকবে, তাই আমি আর সময় পাবো না। আবার মানডেতে স্কুল থাকবে, তাই ফ্রাইডে নাইটেই মোটামুটি কাজ কমপ্লিট করে রেখে দিই। কিছু সময় এটা ভাবতে ভাবতেই চলে যায়, তাই না, যে সময়গুলো কিভাবে পেরিয়ে যায়। দেখতে দেখতে কত বড় হয়ে গেল, বলতে পারেন প্রায় চার বছরের দিকে এগোচ্ছে। আর এই চার বছরে আমি ওকে নিয়ে যেভাবে একা একা স্ট্রাগল করে গেছি, সেটা হয়তো যারা মা তারা জানেন। সম্পর্ক দেখা আর সম্পর্ক পালন করার মধ্যে কিন্তু পার্থক্য আছে, আর সেটাই কিন্তু সব সময় খারাপ সময়ই বোঝা যায় যে কে সম্পর্কগুলোকে পালন করছে। সম্পর্ক বানানোটা কিন্তু খুবই সহজ, কিন্তু পালন করাটা কঠিন। আর যখন সম্পর্ক শুধু অধিকারের জন্য হয়, তখন তো আরোই কঠিন হয়ে দাঁড়ায়। যারা শুধু ডিমান্ড করে যে এটা আমার সম্পর্ক, তাদের সাথে সম্পর্কটা দূরে রাখাটাই ভালো আমি মনে করি। আমি জানি না বাকিদের কি মতামত, কিন্তু আমি এটা মনে করি মানুষ সম্পর্কের সমীকরণ বুঝতে বুঝতে কখন যে বয়সের শেষ অধ্যায় এসে দাঁড়ায়, কিন্তু তখনও সে সম্পর্কটা কি আসলে সেটা যখন বুঝতেই পারে না, তখন সেই সম্পর্ক অনেক দূরে থাকাটাই ভালো। কেউ বলতে পারবে না তার জীবনে সে আঘাত পায়নি। আঘাত পেয়ে পেয়ে হয়তো এখন সে পাথর হয়ে গেছে, অথবা আঘাত পেয়ে পেয়ে সে এমনই হয়ে গেছে তার বিশেষ কিছু আর বলারই থাকে না, শুধু তার কর্তব্য সে করে যায়। হ্যাঁ, সেরকমই কর্তব্য হয়তো আমাদের মধ্যেই, আশেপাশের মধ্যেই বা নিজেরাই করেই যায়।
এবারে কলকাতাতে ভীষণ বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির জন্য চারিদিকে তো জল জমেই আছে, আর গাছপালাগুলো একদম পুরো সবুজ হয়ে গেছে। বারান্দায় অনেকটা সময় থাকতে বেশ ভালো লাগে। আসলে একটা সময় ছিল যখন আমি ভীষণ গাছ করতাম, মানে গাছ পালন করতাম, কিন্তু তারপরে যখন প্রেগনেন্ট ছিলাম তখন আর যেহেতু আমি এগুলো দেখভাল করতে পারতাম না, সব আমার ব্যালকনিতে খালি করে দিয়েছিলাম। কিন্তু আবার এখন আস্তে আস্তে আমার ব্যালকনিটা সবুজে ভরিয়ে দিচ্ছি। আর এই জিনিসটা কিন্তু বাচ্চাদের মধ্যেও করে রাখা ভালো, যে গাছ লাগানো, গাছকে বড় করা, এগুলো দেখতে কিন্তু যত ওরা দেখবে তত জানবে গাছের কত গুরুত্ব। দেখতে দেখতে মিশু যে বড় হচ্ছে সেটাও ভালো লাগছে। এখন ও এত এমন এমন কথা বলে যেগুলো আমি শুনেই অবাক হয়ে যাই। আমি একটা ছোট্টবেলাকার ভিডিও আর এখনকার ভিডিও যখন দেখি তখন ভাবি তখনও সে মায়ের কোলে, এখনও সে মায়ের কোলে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম মাঝে মাঝে আমার মা আসতে পেরেছে, আর মাঝে মাঝে আমার বোন আসতে পেরেছে। আর আমার দিদি ভাই তখন প্রেগনেন্ট ছিল, আমার দিদির মেয়ে আর মিশু দুজনেই সমবয়সী। বাকি আমার প্রেগনেন্সিতে আমার বরকে ছাড়া আমি আর কাউকেই পাইনি, শুধু আমার বর আর আমি সারাটা সময় একসাথে কাটিয়েছি, কারণ তখন ওদের ওয়ার্ক ফ্রম হোম থাকতো। ওই জন্য মিশুর ইনভলভমেন্টটা সব থেকে বেশি ওর মা বাবার সাথেই থাকে। ইনফ্যাক্ট বাচ্চাদেরই তাই থাকে, কিন্তু আমি জানি না সেই সময়টা আমি কিভাবে বার করেছিলাম। আমার অনেকগুলো কমপ্লিকেশনস ছিল, কিন্তু কমপ্লিকেশনসগুলো ঠাকুরের নাম করতে করতে এক একটা করে দিন পার করেছি। আর সেই সময় আমি প্রচণ্ড নরসিংহদেবকে ডাকতাম যেন সব কিছু ভালো থাকে। আর সেই সময় থেকেই মানে উগ্রাম বীরাম এই যে মন্ত্রটা আছে, এই মন্ত্রটা আমি সব সময় করতাম। আর ছোটোবেলা থেকেই মিশু যেহেতু সমস্ত মন্ত্র শুনে শুনে বড় হয়েছে, তাই ও নরসিংহদেবের মন্ত্রও জানে বা মহামৃত্যুঞ্জয় মন্ত্রও জানে, সবই মন্ত্র জানে। কিন্তু ও যেরকম ঠাকুরকে ভালোবাসে, কিন্তু যখন নরসিংহদেবের ওই ভয়ানক রূপটা দেখে তখন ও ভয়ও পেয়ে যায়। আর একমাত্র আমরা ওকে ভয় দেখাই, না খেলে কিন্তু ভগবান নরসিংহদেব চলে আসবে আর তোমাকে কিন্তু প্রচণ্ড বকবে বা প্রচণ্ড রেগে যাবে, এই রকম কথা বলে বলে ওকে বাকি কাজ করিয়ে নেওয়া হয়। এই কথাটা বলছি তার কারণ হচ্ছে এখন নৃসিংহদেবের যে সিনেমাটা বেরিয়েছে সেটা দেখতে সবাই যাচ্ছে। ইনফ্যাক্ট আমার দিদিভাই তার বাচ্চাদেরকে নিয়েও গিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যাইনি। কারণ আগের দিনে প্ল্যানেটোরিয়ামে যখন গিয়েছিলাম তখন মিশু না কিছুক্ষণ স্ক্রিন দেখে ভয় পাচ্ছিল নাকি জানি না, কিন্তু কাঁদছিল, বলছিল বাইরে যাব। তখন ওর বাবা ওকে নিয়ে বাইরে গিয়ে দাঁড়িয়েছিল।
তাই আমি ভেবেছিলাম যদি নৃসিংহদেবের সিনেমাটা দেখতে যাওয়া হয়, আর মিশু কিন্তু ট্রেলার দেখে বলেছিল যাব, দিদিভাইরা আমার গিয়েছিল, সেই ছোট্ট ভিডিওটা আমি দিদিভাইকে বলেছিলাম যে একটু একটু করে বানিয়ে রাখিস না রে, দেখবো কেমন লাগছিল। তো দিদিভাই বানিয়েছিল, কিন্তু আমি তো ভিডিও বেশি শেয়ার করলে আমি জানি না কপিরাইট দেবে কি দেবে না, তাই আমি দিলাম না। দিদিভাইরা গিয়েছিল, দিদিভাইদের অপূর্ব লেগেছে, কিন্তু আমার দুর্ভাগ্য আমি যেতে পারলাম না যে আবার আমি টিকিট কেটে যাব, আর মিশু যদি বাইরে আবার গিয়ে পরে কাঁদতে শুরু করে দাঁড়িয়ে থাকে, তো আমি ওটা ক্যান্সেলই করে দিলাম প্ল্যানটা, যে আমরা যাব না তাহলে। সন্ধ্যাবেলায় যথারীতি আমরা বেরিয়েছিলাম আমাদের জন্মাষ্টমীর কিছু জিনিস আর কিছু অ্যারেঞ্জমেন্ট করতে। সাথে আমাদের এখানেই একটা মন্দির আছে, এটা হচ্ছে ইএম বাইপাসের মাঝে একটা কালীবাড়ি আছে। সেই কালীবাড়িটা এতই জাগ্রত, এই ঘটনাটা আমরা অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা জন্মাষ্টমীর কাজ করে আসার পথে ওই মন্দিরে গেছিলাম প্রণাম করতে। প্রণাম করে আমরা বাড়ি ফিরে গেলাম। এই ছিল আমাদের স্যাটারডে আর সানডে।